আমি বিলালকে মারতে মারতেও যদি টুকরা টুকরা করি আমার যদি মরুভূমির মধ্যে হুকানি দিলাও, এর বাদেও এক আল্লাহ মানা জমিনও বাদ দিতাম নাই। হুকা সুবহানাল্লাহ। এইভাবে রে ভাই সমস্ত হাত আর ফাউরে বান্ধিয়া গুড়ার টেঙ্গর লোকে বান্ধিয়া মরুভূমির উত্তপ্ত গরম পানির মধ্যে গুড়ানো হইত, আর বুকুর উপরে কুন্টলি ওজনের পাথর তুলিয়া রড গরম করিয়া আঘাত দেওয়া হইত। কিতাবের মধ্যে একটা বিলালের শরীর থাকিয়া সমস্ত চামড়াগুলা জ্বলিয়া মাংসগুলা জ্বলিয়া জমিনের মধ্যে পড়ি গেছে। হোক নাউযুবিল্লাহ। মনে করেন আপনি নারী জাতি বিবাহ করতা, শরীয়তে পারমিশন দিছে, পছন্দ করিয়া বিয়া করা যাইতাছে। শরীয়তের হুকুম হইল বাফে ফুয়া বিয়া দিলে আগে ফুয়ার ইজাজত লইতা, বাফে ফুয়া বিয়া দিলে মাতুন না খানে হয় মেয়েরও ইজাজত লইতায়। মনে করেন ইকানোর নাম বাবুর বাজার, জকিগঞ্জ ফসমে দিত, জকিগঞ্জের যদি কোনো ফুড়ি পছন্দ হয় তে বাপর কর্তব্য হইল ফুরির সামনে দামান পেটার ফটো নিবার আগে কইতা বলে মারে বাবুর বাবুর বাজারের আব্দুল সত্তারের ফুয়া আব্দুল করিম শিক্ষাগত যোগ্যতা অতখান, ও তা কি ওরকম তার এডুকেশন, মানুষ ওলা উচ্চতা, এমনকি তার বিজনেসটা হোক বা কর্মচারী হোক বা জবটা হোক, এইটা কি অতটুকু দিনদারি অতখান, মা ওলা বাপ ওলা, বাপ ও দিনদার মা দিনদার, ফুয়ার ফটো তোমারে দিয়ার ও তুমি খো ফুরি পছন্দ হইছে নি, যদি মেয়ে হয় আলহামদুলিল্লাহ, বাপে আলহামদুলিল্লাহ, মেয়ে যদি হয় নাউজুবিল্লাহ, তে আপনি মনে মনে করো কোয়া আপনার মেয়ে জকিগঞ্জ টু বাবুর বাজার বাইপাস দিলাইছে, আপনার পারমিশন পাইতো গাড়ি চালাইতো, এর লাগে আপনি আর দূর হইয়া এই ফুরি বিয়া দিবা না, বিয়া দিলে আপনার ক্ষতি হইব, বিয়া দিলে ক্ষতি হইব, আপনার ক্ষতি হইব, ফুরিও লাইফ নষ্ট হইব, ঠিক কিনা? লাগি শরীয়তে সব গুন্দা মারিয়া দিছে, যেন মনে হয় খালি দূরে বিয়া দিতাম নাই। ইলাও তো হইছে আমরার ঘটনা, আমরা এলাকার ঘটনা। হ্যাঁ, বেটায় ফুরির বিয়া টেঙ্গাই দিছে, ফুয়ারও বিয়া টাঙ্গাই দিছে, কুটুমকে সারা আইসন সাইড টেঙ্গিয়ে দেবো করে লিছে, কবুল খোয়ার দিন গিয়ারলে কোন কবুল খোস না, ফুরিও কইতাম না, কইতাম না, এখানে বুড়ো হইতো না, এই দামান মানি না। এখন হোক কাছেন ফুরির দোষ না বাপর দোষ? হ্যাঁ, এখন তো বিপদই সবাই আসেন উঠিয়া কইলে খাটিলিমু বাটিলিমু খেনে চচা তাইলে খাটিতে এখানে। এর লাগি শরীয়তে খুঁজি জিকার খরিয়া বিয়া দেয়, সেই মনা ফুয়া বিয়া দিলে আগে ফুয়ার পারমিশন লো ফুয়া, আর শরীয়ত সুন্নত পারমিশন লওয়া, আর বিবাহিত পুরুষ আর মেয়ের অন্য দ্বিতীয় বিয়া দিলে তারও পারমিশন লওয়া, তারও পারমিশন লওয়া, তারও পারমিশন লওয়া ওয়াজিব। এর লাগিয়া পারমিশন লইয়া বিবাহ দিব ইনশাআল্লাহ, জোরে হয় ইনশাআল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া আলী সালাসাতুল্লাহ তুআখিরাহা, ও আলী তিন খামো দেরি করিও না। এক নম্বর as-সালাতু ইযা আন, নামাজের সময় যে সময় হবে, নামাজের সময় যে সময় হয়ে যাবে, as-সালাতু ইযা আন, তুমি নামাজের সময় হওয়ার লগে লগে নামাজ ওখানে আদায় করিয়া নিও। দুই নম্বর ওয়াল জানাজাতু ইযা হাজারাত, ও আলী জনতার মসজিদ যখন জনতার মাঠে উপস্থিত করা হইব, তুমি জনতার নামাজ ওখানে আদায় করতে দেরি করিও না। তিন নম্বরে তোমার হইয়ার ওয়াল মারআতু ইযা ওয়াজাদালহা কুফুহা, তোমার ছেলে আর মেয়ে যখন উপযুক্ত হইবা, তোমার মেয়ে উপযুক্ত হই গেলে যদি কোনো দিনদার পাত্রের সন্ধান পাও, ছেলের লগে তোমার মেয়ের বিয়া দিয়া দিও। আর মেয়ে উপযুক্ত হওয়ার লগে লগে ছেলে যদি দিনদার মুত্তাকি পরহেজগার পাও, মেয়ের ছেলেরা তো তুলিয়া দিও। সুবহানাল্লাহ। এর লাগিয়া ও তিন খাম দেরি করতাম না। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিদ, তিন খামও দেরি করলে সমাজও ফিতনা দেখা দিব, বিড়ম্বনা দেখা দিব, সমস্তর জন্য দায়ী তুমি হইবা। এর লাগি আল্লাহ আপনার আমারে বেশি বেশি করিয়া শরীয়ত মুআফিক, দিন মুআফিক, ইমান আর আমল আর যৌবনের হেফাজত করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এর লাগি আমরা এই ক্ষেত্রে সব সময় ভূমিকা পালন করুন মার বাপে ইনশাআল্লাহ। ও ভাই উঠা উঠি করো, ওখানে লড়িও না বউ, আমি নখরের বিয়া দেওয়া তো আইছি না, বিয়া করানি তো আইছি না, আনাওয়াতি বউ লড়িও না। এর লাগি প্রত্যেকজন মানুষের শরীয়ত মুআফিক জীবন আর ফ্যামিলি পরিবারটা চালাই ইনশাআল্লাহ। আর দূরে ইনশাআল্লাহ। হয় পরিবার দিনদার হইতো, ফ্যামিলি দিনদার হইতো, মুত্তাকি হইতো, তিলাওয়াত করনেওয়ালা হইতো। এর লাগি আল্লাহ আপনার আমারে খোয়া হুনার থেকে আমলের তৌফিক থেকে হোক আল্লাহুম্মা আমিন। ও আমিও ই ওয়াজ শেষ করিলাম। আমার ফুন্না ওয়াজ সাবজেক্ট রইছিল ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তিলাওয়াত করছিলাম নি আয়াতে গো মাগরিব বাদে ইয়াই ধরনি মুমিনের সিফত আর গুণাবলী বয়ান করতে আল্লাহ মুমিনের নামাজের কথা বয়ান করতে গিয়া ফরমাইন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার উম্মতরে আপনি কইয়া দেখুয়া এরা যথাযথভাবে নামাজ আদায় করত, যথাযথভাবে নামাজ কায়েম করত, নামাজ প্রতিষ্ঠা করত, অর্থাৎ হে ফরিত তার বউয়ে ফরিতা, ফ্যামিলির সারায় ফরিতা। রব্বুল আলামিন বলেন মুমিনের সিফত ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রতিজন উম্মতার মুত্তাকি পরহেজগারে হইয়া দেখুয়া তারা যেন জমিনের মধ্যে নামাজে প্রতিষ্ঠিত করিয়া যাইত। তার সমস্ত উম্মতে মুহাম্মদিয়ে যখন পাঁচ ওয়াক্তের নামাজ পরিপূর্ণরূপে আদায় করবা, এরা প্রকৃত মুমিন হিসাবে গণ্য হইবা। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর মুমিনের গুণাবলী ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার, আমি আল্লাহ তোমাদেরকে যেই পর্যন্ত মাল ও দৌলত হলো জমিন দিলাম, এর তাকে একটা অংশ আমার রাস্তার মধ্যে সদকা করিও। হোক সুবহানাল্লাহ। ও নবী, আমি কইয়া দিয়ার, আপনার মুমিন বান্দা যখন আপনার রাস্তা আমার রাস্তার মধ্যে সদকা করব, আমি আল্লাহ তারে পরিপূর্ণ মুমিন বানাইয়া দিমু। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো সাহাবী, বাট্টি সাহাবী, যার বাড়ি সাউথ আফ্রিকার মধ্যে আসলো রে ভাই। হযরতে বিলাল হাবশী রে মানুষে মার্কেটে একজনে বেচেন আরেকজনে খরিদ করেন, আরেকজনে বেচেন আরেকজনে খরিদ করেন, এইভাবে বিক্রি হইতে হইতে ইয়া দুনিয়ার সবচাইতে বড় জালিম, দুনিয়ার সবচাইতে বড় মুনাফিক উমাইয়া ইবনে খলফর ঘর আইয়া পৌঁছিলা। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো মানুষ হওয়ার বাদেও দুনিয়ার মানুষে গোলাম ছাড়া অন্য কিচ্ছু বিবেচনা করতো না। হযরতে বিলাল হাবশিয়ে প্রতিদিন ঘর তাকিয়া উমাইয়া ইবনে খলফর ঘরের সমস্ত কাজ ও খামরে আটাইয়া বিকালবেলা মসজিদে নবীর সামনা খানো যাইতারে ভাই। আর মসজিদে নবীর উঠান তাকি দাঁড়াইয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দিক তাকাইতা আর নবীজির জবান মুবারক শুন হুনতা। একদিন দুই দিন তিন দিন যাওয়ার বাদে বিশ্ব নবী এখন ও সাহাবায়ে কেরাম হন, হউ যে একজন খালা মানুষ দেখা যায়, প্রতিদিন দেখি আমার চেহারা বায় তাকায় আর আমার কথাগুলা শুনি আবার বিকালে যায়, উনার পরিচয় কি তুমি তাই তুলিয়া ধরতে পারো? সাহাবায়ে কেরাম হলে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এনার নাম হইল বিলাল হাবশী, উনার বাড়ি হইল হাবশা, এই নিয়া তাহলে উমাইয়া ইবনে খলফর ঘরের গোলাম। বিশ্বনবী হযরতে বিলাল রে ডাক দিয়ে বলেন, ও বিলাল, এই গোটা মদিনাতুল মুনাওয়ারার মানুষে তোমারে দাম দেউক আর না দেউক, আমি নবী তোমারে কইয়ার মসজিদে নবীর উঠান তাকিয়া তুমি দিনের নসিহত গুলা না শুনিয়া তুমি মসজিদে নবীর ভিতরে আগমন করো। হও সুবহানাল্লাহ। জিকার করলা নাম কিতা? বলে বিলাল হাবশী। বাড়ি খানো? বলে অমুক জায়গা। ইনো কিলা? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো অমুকের গোলাম। হযরতে বিলাল হাবশী দিনের নসিহত গ্রহণ করলাম, ইসলাম ধর্ম গ্রহণ করিয়া যখন ঘরের মধ্যে যাইন রে ভাই, সারাটা দিন খাম খাস গুলা আটাইয়া দেওয়ার বাদে বিকাল বেলা উমাইয়া ইবনে খলফে খবর পাইলিল হযরতে বিলাল হাবশী মুসলমান হয়ে গেছেন। শুরু হইল জুলুমা নির্যাতন দেওয়াই। কিতাবের মধ্যে রাত্রা বিলাল হাবশীরে সমস্ত শরীরটা কি কাপড় সরাইয়া রোডে লাল দক্ত তার মধ্যে গরম করিয়া মাথা তাকি পাও পর্যন্ত শরীর ওখানে আপনার জ্বালাইয়া অত্যাচার করা হইতো। আর হইতো রে বিলাল, আমি উমাইয়া ইবনে খলফে তোমারে কইয়ার, তুমি আব্দুল্লাহর ফা মুহাম্মদ রে মুহাম্মদ মানা বাদ দিলাও, আল্লাহরে এক আল্লাহ মানা বাদ দিলাও, তোমারে আর কোনোদিন নির্যাতন করতাম নাই। নাউযুবিল্লাহ।
হযরত বিলালে ফরমাইন, মুনিব, আমি বিলালকে মারতে মারতেও যদি টুকরা টুকরা করি আমারে যদি মরুভূমির মধ্যে হুকানি দিলাও, এর বাদেও এক আল্লাহ মানা জমিনও বাদ দিতাম নাই। হুকা সুবহানাল্লাহ। এইভাবে রে ভাই সমস্ত হাত আর ফাউরে বান্ধিয়া গুড়ার টেঙ্গর লগে বান্ধিয়া মরুভূমির উত্তপ্ত গরম পানির মধ্যে গুড়ানো হইত, আর বুকুর উপরে কুন্টলি ওজনের পাথর তুলিয়া রড গরম করিয়া আঘাত দেওয়া হইত। কিতাবের মধ্যে একটা বিলালের শরীর থাকিয়া সমস্ত চামড়াগুলা জ্বলিয়া মাংসগুলা জ্বলিয়া জমিনের মধ্যে পড়ে গেছে। হোক নাউযুবিল্লাহ। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত মরুভূমির মধ্যে শায়িত অবস্থায় জবান পর্যন্ত বাড়ার না। উমাইয়া ইবনে খলফা কইল, রে বিলাল, একটা বার্তা যদি তোমার নবীর কথা বাদ দিলাও, আমি তোমারে কোনোদিন কষ্ট দিতাম নাই। নাউযুবিল্লাহ। ও বিলালে ফরমাইন রে মনিব, আজকে তিন দিন থেকে লাগাতার আক্রমণ ঘটায়, আমার খানি পর্যন্ত জমিনের মধ্যে দেওয়া পর্যন্ত বদ্ধ ঘটায়, এর বাদেও আমার মুখ দিয়া জবান করে আল্লাহু আল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ। দুই নম্বরে কিতাবের মধ্যে লেখা উমাইয়া ইবনে খলফে রড গরম করিয়া জিবরার মধ্যে ঢুকিয়া কইল, রে বিলাল, তুমি তোমার আল্লাহরে মানা বাদ দিলাও। হযরত আবু বকরে কেন নবীজি ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, বিলাল নির্যাতনের কষ্ট দেখে আমি আবু বকরে সহ্য করতে পারি নাই। যদি আপনার মধ্যে কোনো ধন দৌলত থাকে, যে কোনো লাইনে যদি আপনি পারেন, আপনার আশিক হযরত বিলাল হাবশিরে আপনি উমাইয়া ইবনে খলফ নির্যাতন থাকিয়া আপনি হেফাজত করো কুয়া। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত সাহাবায়ে কেরাম হকলের সম্বোধন করিয়া, ও সাহাবায়ে কেরাম হল, আমি নবী মুহাম্মদে কইয়ার আমার বিলালকে দেই নাজাত করবাই, এনর জান্নাতের গ্যারান্টি আমি নবী লইলাম। হো সুবহানাল্লাহ। এখন আমার বিলালের কষ্ট সহ্য করার ক্ষমতা নাই। সঙ্গে সঙ্গে হযরতে আবু বকরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন গরিব সাহাবী, আমার যত সম্পদ আছে, মাল ও দৌলত আছে, এর বিনিময়ে যদি সম্ভব হয় আপনার আশিক বিলালকে আমি আজাদ করিমু। হুকা সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা বিলালের জবান নাই। দুইজন সাহাবীয়ে খান্দ পর খড়ি খড়িয়া বিলালে হাবশিলে নবীজির খেদমতের মধ্যে হাজিরি দিলেন দেওয়াই। নবীজি জিকার হয়, বিলাল, আজকে তিন দিন তাকে এত নির্যাতনের শিকার হইলাই, এখন তোমার অবস্থা সম্বন্ধে আমারে খোঁচাই। হযরতে বিলালে চকুর পানি ফালে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, তিন দিন পর্যন্ত মুখে দিয়া জবান বার হইছে না, মগর আপনার মুখ পবিত্র মুখের জবানের আওয়াজ খান্তা যেই মাত্র আমি বিলালে শুনলাম, আমার শরীরে পুরা শক্তি আই গেছে। হোক ওলা আশিক আসলা, ওলা মোহব্বত আসলা যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সদকা হওয়ার লগে লগে হযরতে আবু বকর দম লইছেন না জান্নাতের গ্যারান্টি লইছেন, শুধু একজন দিনদার মুত্তাকিরে বাঁচাইবার লাগিয়া, নবীর আশিকরে বাঁচাইবার লাগিয়া। ও নবীর মেহনতর ফল হইয়া তাহলে তিনি মাদারিস দরসগা, আল্লাহর কুরআনের দরসগা, ওখানে আমরা বাঁচাইতাম রাজি আছি ইনশাআল্লাহ, সবাই রাজি আছি ইনশাআল্লাহ। আমি মুসাফিরে মুখতসর এক দোয়া করতাম, আমার আগেও কইসলা ও আমি ওখান সাইয়ার যে কোন ভাই আসেন ও আল্লাহর কুরআনের বাগান ওখানে দশ হাজার টাকা দিতা, দশ হাজার পাঁচ হাজার যে যত করি পারেন একবার হাত তুলুক কাছাই আপনারা লইয়া আমি দোয়া করতাম আর আল্লাহর কাছে খান দিতাম, আল্লাহ আপনার জন্য তো নিত। এখন ভাই আসেন।